আজকে তোমাদের নতুন ম্যাপের এমন তিনটা টিপস অ্যান্ড ট্রিক দেখাবো, যে টিপস অ্যান্ড ট্রিকগুলো ইউজ করে তোমরা প্রতিটা ম্যাচে ভুইয়া করতে পারবা এবং মাটির নিচ থেকে তোমাদের টিমমেটকেও রিভাইভ করতে পারবা। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে এই টিপস অ্যান্ড ট্রিকগুলো ট্রাই করবা, তাহলে কিন্তু তোমরা ইজিলি এই টিপস অ্যান্ড ট্রিকগুলো করতে পারবা। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা নতুন ম্যাপের আরও টিপস অ্যান্ড ট্রিক দেখতে।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती।
তো আজকের ওত্তরি মানে টিমমেট কোনটা ঢুকে থাকে আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, আজকের প্রথম টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে এই লোকেশনে তোমরা চলে আসবা আর এখানে সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করে তোমরা যদি পিছনে একটা গ্লোয়াল মেরে দাও আর গ্লোয়ালটা মারার ওত্তরি আরেকজন আইছে, মানে ও টিপস অ্যান্ড ট্রিক করবো। তো যাই হোক, এভাবে সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করার পর আমি যেখানে গ্লোয়ালটা ইউজ করতেছি ঠিক এই জায়গায় তোমরা গ্লোয়ালটা ইউজ করে দিবা। ইউজ করার পর তোমরা একটু পিছনে আইসা যদি তোমরা এখানে সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করো লাভ দিয়ে, তাহলে কিন্তু একদম এটার ভিতরে চলে আসবা। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা তখনই করবা যখনই দেখতে পারবা এই লোকেশনে জুন পাইছো, তখন যদি এই টিপস অ্যান্ড ট্রিকটা করো তাহলে কিন্তু তোমরা মাটির নিচ থেকে তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবা এবং এখান থেকে কিলও করতে পারবা। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করার পর তুমি কিন্তু ফুল ম্যাপ ঘুরতে পারবা না, তোমরা এখানে থেকে তোমরা মাটির নিচে গিয়ে তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবা, কিন্তু এলিমেট হবা না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি তুমি ফুল ম্যাপ ঘুরতে যাও তাহলে নদীর ওই পাশে গেলেই তুমি কিন্তু এখান থেকে বের হয়ে যাবা। আর একটা কথা মনে রাখবা, যখনই তোমরা টিপস অ্যান্ড ট্রিক করবা, যদি মাটির নিচে ঢুকো বা কোনো জিনিসের ভিতরে ঢুকো তাহলে কোনো সময় তোমরা ফায়ার করবা না এনিমিকে, যদি ফায়ার করো তাহলে কিন্তু তুমি নিজে এলিমেট হয়ে যাবা। তো আশা করি তোমরা এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা খুব ইজিলি করতে পারবা। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখে আসি আমরা দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা কিভাবে করবা এবং কোন জায়গায় করবা। তার আগে তোমাদের বিশ্বস্ত একটা টপ আপ ওয়েবসাইটের নাম বলে দিই, যেখান থেকে তোমরা রাত দিন 24 ঘন্টায় কিন্তু টপ আপ করতে পারবা। তোমরা গুগলে যে যদি লেখো kakubazar.com তাহলে কিন্তু প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে সেখানে চলে আসবা। তারপরে লগ ইন অপশনে ক্লিক করে তোমরা যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নিবা। লগ ইন করার পর তোমাদের এরকম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখন তোমরা যদি এখান থেকে টপ আপ করতে চাও তাহলে অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে হবে। তার জন্য পির উপরে ক্লিক করে তারপরে অ্যাড মানির উপরে ক্লিক করে এখানে কত টাকা অ্যাড করবা এখানে অ্যামাউন্টটা লিখে দিবা। তারপর ক্লিক here to add মানির উপরে ক্লিক করলে তোমরা দেখতে পারবা এখান থেকে বিকাশ, নগদ, রকেট থেকে কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবা। তো আমি বিকাশ থেকে করব। এখানে ক্লিক করার পর দেখতে পারতেছো নিচে বিকাশের নাম্বার দেওয়া আছে, তো এখানে কপি করে তোমরা বিকাশে গিয়ে তোমরা এখানে পেমেন্টটা করে দিবা। তো আমি নাম্বারটা কপি করে নিয়ে বিকাশে চলে আসছি। এখানে সেন্ড মানি অপশনে গিয়ে নাম্বারটা পেস্ট করে দিবা। তারপরে ওয়েবসাইটে যে অ্যামাউন্টটা লিখছিলে ঠিক এই অ্যামাউন্টটা এখানে লিখে দিবা। তারপরে এখান থেকে তোমরা পেমেন্ট করে দিবা। পেমেন্ট করার পর তোমরা এখান থেকে কিন্তু ট্রানজেকশন আইডিটা তোমাদের কপি করে নিয়ে যেতে হবে। তো আমি এখান থেকে কিন্তু পেমেন্টটা করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ট্রানজেকশন আইডি এখানে কপি করে নিয়ে তোমরা আবারও ওয়েবসাইটে চলে যাবা। ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে ট্রানজেকশন আইডিটা চাচ্ছে, এখানে যদি দিয়ে দাও তাহলে কিন্তু অটোমেটিক তোমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। টাকা অ্যাড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একটা মান্থলি অর্ডার করব, দেখি কতক্ষণের ভিতরে আমরা মান্থলিটা পাই। তো এখানে প্রথমে মান্থলিটা সিলেক্ট করলাম, তারপর আমরা এখানে ইউআইডিটা লিখে দিলাম। তারপর এখান থেকে আমরা ইউআইডিটা চেক করব ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছ আমার কিন্তু নামও চলে আসছে।
তারপর ওয়ালেট সিলেক্ট করে তোমরা বাই নাওতে ক্লিক করে দিলেই কিন্তু তোমাদের অর্ডারটা প্রসেসিংয়ে চলে যাবে। আর প্রসেসিংয়ে যাওয়ার পর আমরা একটু অপেক্ষা করছি, সাথে সাথে দেখি আমাদের আইডিতে ডায়মন্ড চলে আসছে। তো আজকের 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে, এই লোকেশনে তোমরা চলে আসবা। তো এখানে আসার পর তোমরা অবশ্যই তোমাদের স্যান্তিনো ক্যারেক্টারটা নিয়ে আসবা। আর এখানে আসার পর তোমাদের কিন্তু দুইটা গ্লোয়াল লাগবে। তো দুইটা গ্লোয়ালটা আমি যেভাবে সেট আপ করতেছি ঠিক এভাবে তোমরা এখানে সেট আপ করে নিবা। প্রথম গ্লোয়ালটা এখানে লাগাই দিবা, তারপরে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিবা, তারপর পিছনে আরও একটা গ্লোয়াল ইউজ করে দিবা। গ্লোয়ালটা ইউজ করার পর তোমরা একটু দূরে গিয়ে যখনই তোমরা লাফ দিয়ে ক্যারেক্টারটা ইউজ করবা দেখবা যে একদম রিভাইভ পয়েন্টের নিচে চলে আসছো। তো এখানে বসে বসে কিন্তু তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবা। আর যদি এনিমি আসে তাহলে কিন্তু তোমাকে কোনোভাবেই খুঁজে পাবে না। আর এখানে কিন্তু সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করে বাইরে যেয়ে কিন্তু ইজিলি কিল করতে পারবা। তো 2 নাম্বার টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায় দিও। তো চলো দেখে আসি আমাদের লাস্ট টিপস এন্ড ট্রিক, কিভাবে মাটির নিচে গিয়ে প্রতিটা ম্যাচে ভুইয়া নিবা সেটা দেখে আসি। তার আগে অবশ্যই ভিডিওতে যদি একটি লাইক না করে থাকো তাহলে একটি লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। 3 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে, এই লোকেশনে তোমরা চলে আসবা ওরিয়ন ক্যারেক্টার নিয়ে। আর এখানে আসার পর তোমরা রান করা অবস্থায় তোমরা ইন্টারনেট কানেকশনটা অফ করে দিবা। অফ করে দেওয়ার পর তোমরা এখানে বসে পড়বা। আর বসে পড়ার পর জয়স্টিকটা সামনের দিকে নিয়ে তোমরা পায়ের কাছে এখানে লোকেশনটা দিয়ে নিবা। তারপর যেখানে লোকেশন দিছো সেখানে গ্লোয়ালটা রেখে তারপরে বারবার গ্লোয়ালের উপরে ক্লিক করতেই থাকবা। তারপরে আবারও ইন্টারনেট কানেকশনটা অন করে দিয়ে যেখানে গ্লোয়ালটা রাখছো ঠিক এইখানে আবারও গ্লোয়ালের উপরে চাপতে থাকবা। যখনই দেখবা যে ইন্টারনেট কানেকশনটা ঠিক হয়ে গেছে, তারপর সাথে সাথে তোমরা ওয়ালের এখানে যে জয়স্টিকটা টান দিয়ে ধরে রাখবা। তারপরে দেখতে পারবা যে একদম ওয়ালের এই পাশে চলে আসছো। আর এই পাশে আসার পর কিন্তু তুমি আটকেও যেতে পারো, আর আটকে গেলে কোনো সমস্যা নাই, এখান থেকে কিন্তু ইজিলি তুমি ছুটতে পারবা। জয়স্টিকটা ধরে তোমরা যদি এইভাবে আস্তে আস্তে টানতে থাকো তাহলে কিন্তু এখান থেকে ইজিলি তুমি ছুটে যাবা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু জয়স্টিকটা একটু সামনের দিকে নিলাম আর এখান থেকে ইজিলি কিন্তু ছুটে গেলাম। তারপরে কিন্তু এখান থেকে ওরিয়ন ক্যারেক্টারটা ইউজ করে মাটির নিচে চলে যেতে পারবা। আবার যদি তুমি ভুলবশত ওরিয়ন ক্যারেক্টার ছাড়া নিচে যেতে চাও তাহলে কিন্তু তুমি সাথে সাথে এলিমেট হয়ে যাবা। তো এই টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু PaPi GaMeR FF page এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এখনও কিন্তু নতুন ম্যাপের আরও অনেকগুলা টিপস এন্ড ট্রিক আছে, আস্তে আস্তে সেগুলা কিন্তু আপলোড করা হবে। তো দেখতেই পারতেছো এখান থেকে কিন্তু তোমরা ইজিলি দৌড়াইতে পারবা, আর এখান থেকে কিন্তু তোমরা লাস্ট মুহূর্তে মেডিকেট করে ম্যাচটা ভুইয়াও করতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর নতুন ম্যাপের আরও কিছু টিপস এন্ড ট্রিক নিয়ে আসবো পরের ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।